কি করো সিফু?
আমি ঋণগ্রস্ত। সকালে এসে দুইজন নক দেয়, বিকালে এসে দুজন নক দেয়, বাসা থেকে বেরোতে পারছি না।
Isn't it romantic?
তুমি কি পাগল রানু? হ্যাঁ, আমি আমার মার তিরিশ লাখ টাকা নষ্ট করছি। মানুষ আমার কাছে পনেরো লাখ টাকা পায়, আর তুমি আসো বৃষ্টি কচু পাতা এসব নিয়ে। আমার কিন্তু খুব মেজাজ খারাপ হইতেছে।
আচ্ছা তুমি এত রাগ করছো কেন বলো তো? দেখা করবা
কিভাবে? আমি তো দিনে বেরোতে পারি না।
রাতে?
তুমি রাতে বেরোতে পারবা?
কেন? ব্যালকনিতে তুমি এসে চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আর আমি তোমার সাথে কুটকুট করে কথা বলবো।
বাইরের যুদ্ধ দেখে মন খারাপ হয়, বিয়ে নিয়ে যে একটা ঘরে যুদ্ধ চলছে সেটা কি?
পরিবেশিত হচ্ছে আজকে সকালের সংবাদ, আমার বিয়ে, তাই তো?
জি, ঠিক ধরেছেন আপনি।
এবার যেই প্রস্তাবটা নিয়ে এসেছি না, আমেরিকান পুলিশ, মিয়ামি থাকে।
ভাবি, আমি কি তোমার কোনো ক্ষতি করেছিলাম?
মানে কি?
আসলে তো ও কি তোমার কোনো ক্ষতি করেছে? সারাক্ষণ শুধু পাত্র দেখো তুমি। একজনকে কিছু বলার সাথে সাথে আরেকজন কাউন্টার দেয়। এই তোমরা দুজন কি ন্যাটোতে আছো নাকি?
আচ্ছা, আর তোমাদের ভাই বোনের সিন্ডিকেট, মানে বোনকে কিছু বললেই ভাই একেবারে ডিফেন্স শুরু করে দেয়।
অবশ্যই।
বোমা, এই ছবিটা একটু দেখিও তো।
আপনি দেখবেন?
হ্যাঁ।
ভাই তুই আমার টাকাটা দিয়ে দে তো ভাই, আমি তোর অনেক বিশ্বাস করছিলাম, বিশ্বাস করে তোর টাকাটা দিছিলাম, তুই একবারে না পারস আমার ভাঙ্গা ভাঙ্গা টাকাটা দে ভাই, টাকাটা দে তো ভাই আমার।
ফরহাদ ভাই, আমি টাকাটা দিয়ে দেবো, আমি আপনার টাকা মারবো না ফরহাদ ভাই।
তুই কিন্তু ভালো করে জানোস যে আমার টাকা মাইরা কিন্তু তুই পলায় থাকতে পারবি না। ছোট ভাই দেখে তোর এখনো কিছু কইতাছি না, ঝামেলা বাড়াইস না ভাই, আমার টাকাটা দিয়ে দে।
জি ভাই, জি।
আচ্ছা এখন তো মাছটা খুলো, এখানে কেউ আসবে না।
ভয় লাগে আমার কারণে যদি তোমার কোনো ক্ষতি হয়।
তুমি এত ভেবো না তো।
তোমার মধ্যে না একটা বউ বউ ফিল আছে। কেন তুমি কিভাবে জানলে আমার খিদা লাগছে?
মেয়েরা সব বুঝে, সিক্স সেন্স।
সবাই পারে না, তুমি স্পেশাল।
আচ্ছা তুমি সবসময় নিজেকে এরকম ছোট করে ভাবো কেন বলো তো?
তো ভাববো না কেন বলো তো? মুখে রিক্সা ভাড়াটা পর্যন্ত নাই, অর্ধেক পথ বাসে আসছে, অর্ধেক পথ হেঁটে। আমার চেহারা দেখে বুঝতেছো না তুমি? দেখো, আমি একটা জিনিস বিশ্বাস করি যে এই পৃথিবীতে আমাকে সবাই এড়ায় চললেও দুইটা মানুষ এড়ায় চলবে না, মা একটা তুমি। হ্যাঁ ভাই ভাই ভাই, তিন পয়েন্ট বাড়ছে, তিন পয়েন্ট বাড়ছে, আপনি ওটা পাঁচশো লক করেন, পাঁচশো কনফার্ম, কনফার্ম, একদম কনফার্ম। পাঁচশো কি লক করছিলেন?
মন খারাপ? তুমি না আমাকে একদম ভালোই বাসো না। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে তোমার মনের সব কথা আমাকে বলতে।
তুমি সবসময় আমার এরকম খাওয়াও কেন?
কারণ তুমি গরিব। আল্লাহ তাআলা গরিবদেরকে খাওয়ালে অনেক খুশি হয়, তারা তখন মন থেকে দোয়া করে।
আচ্ছা,
আরে ছেলের চাকরি নাই, ব্যবসা নাই, শেয়ার বাজারে লস করে পনেরো লক্ষ টাকা ঋণ করে বসে আছে। এরকম ছেলেকে কেউ বিয়ে করে? আমার তো মনে হয় সে নিজেই খেতে পায় না, তোকে কি খাওয়াবে?
আরে শুধু খাওয়ার বিষয় নয়, আমাদের কাছে আরো ভালো অপশন আছে। একটা দরিদ্র বেকার ছেলেকে তুই কিভাবে পছন্দ করলি?
কারণ আমি স্বার্থপর না, আমি টাকার জন্য কাউকে বিয়ে করতে পারবো না।
রানু, কি বলছো তুমি? টাকা ছাড়া তুমি চলতে পারবে?
ওর পরিবারের অবস্থান এখন খারাপ, কিন্তু একটা সময় তো ভালো ছিল, তো আবার ঠিক হয়ে যাবে, এটা নিয়ে চিন্তা করো না।
শুধু পছন্দ হলেই চলে না রানু, আরো অনেক কিছু লাগে।
একটা বেকার মেয়েকে যদি একটা ধনী ছেলে বিয়ে করতে পারে, তাহলে আমি কেন একটা বেকার ছেলেকে বিয়ে করতে পারবো না? আমি শিক্ষিত, ও এখন বেকার, কিন্তু আমরা দুজন মিলে চাকরি করে স্ট্রাগল করে আমাদের জীবনটা আমরা চালিয়ে নিতে পারবো।
আরে কিসের স্ট্রাগল করবে? ওকে স্ট্রাগল করতে পারে? মারে, ওই ছেলে কোনোভাবেই তোর উপযুক্ত নয়। আমি ওর চেয়ে অনেক ভালো ছেলে দেখে তোর বিয়ে দেবো। ওখানে গেলে তুই শুধু শুধু কষ্ট পাবি।
কাকে যাচ্ছেন?
সিফাত আছে?
জি, বাসায় আছে।
সিফাত, সিফাত, সিফাত।
ভাইয়া আপনি একটু বসেন, চা দিই।
উনি কে?
তো ভাবি।
ওরে বাটপা, বিয়ে করে পালাইছো না? আর আমি বাসা ভাড়া দিতে পারি না।
মাথাটা ঠান্ডা করেন, আপনার সব টাকা আপনি পেয়ে যাবেন, একটা টাকাও মার যাবে না, আমি কথা দিচ্ছি। একটু বসেন ভাই।
সত্যি দিবেন?
জি ভাই আপনি বসেন না, চা খেতে খেতে কথা বলি।
জি।
জি।
আমাদের কথাটা একবারও ভাবলো না।
তোমার কি মান ইজ্জত বলে কিছু আছে? হ্যাঁ, যে মেয়েটা আমাদের কথা না ভেবে একটা ফকির ছেলের সাথে ভেগে গেল, তুমি তার কথা বলছো? তুমি বাবা হিসেবে ব্যর্থ। এত কষ্ট করে একটা মেয়েকে বড় করলাম, আর সেই মেয়ে কিনা মুখে চুনকালি মাখিয়ে চলে গেল। আমি ওর মুখও দেখতে চাই না, ও যেন আমি মরে গেলেও না আসে।
ভাবছি ইউরোপ চলে যাব। আমার কিছু বন্ধু বান্ধব আছে, ওরা বললো আমাকে হেল্প টেল্প করবে।
আমি না বিদেশ যাওয়ার পক্ষপাতী নই, দেশে কিছু করা যায় না। শোনো, ঢাকা শহরের জনসংখ্যা প্রায় তিন কোটি, এর মধ্যে আড়াই কোটি ভাড়াটিয়া। এক মাস, দুই মাস, ছয় মাস অন্তর অন্তর বাসা চেঞ্জ করে। আড়াই কোটি ভাড়াটিয়া, হিউজ ট্রাফিক।
মানে ওই প্যাক অ্যান্ড মুভ সার্ভিসের মতো
অনেকটা। পিক আপ লাগবে, দুই তিনজন লেবার, সাথে আমরা নিজেরা বন্ধু বান্ধব আমরা তো আছি, দুই একজন এমপ্লয়ি, ছোট্ট একটা অফিস। বেসিকলি পোস্টারিং থেকে শুরু করে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে বেশি এমফেসিস করব। আমার মনে হয় কি, তুমি সবাইকে জিজ্ঞেস করো, দেখো ওরা কি বলে।
হ্যাঁ দোস্ত,
কেমন আছিস তুই?
সরি রে তখন না বলার জন্য, তবে এখন কিছু টাকা ম্যানেজ করছি তোর জন্য।
দোস্ত, তোর যে কোনো হেল্প আমার জন্য এখন প্রচন্ড প্রেশাস।
পাঁচ লাখ টাকা হলে কি তোর চলবে? এটাই ম্যানেজ করতে পারছি এখন।
চলবে মানে দৌড়াবে। Thanks দোস্ত।
কত টাকা জোগাড় হলো?
আর পাঁচ লাখ টাকা দিতে পারবে বলছে।
গ্রেট, তবে শুরু হোক আমাদের নতুন যাত্রা।
ঠিক আপনাকে
ভাই, কম দামের মধ্যে গাড়িটা ভালো পাইছি।
তাই?
হ্যাঁ।
সাইফুল সাহেব, ইউটিউবে আর ফেসবুকের অ্যাড রানগুলো কি ঠিকমতো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হতেছে।
আপনি শিওর তো?
হ্যাঁ শিওর ভাই, হতেছে।
বুস্টিং বুস্টিং হচ্ছে ঠিকমতো?
অলরেডি আমরা একটা পেজ খুলে ফেলছি, আর চ্যানেলের জন্য কথা বলছি, হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
আছি, চলছে সব আগের মতোই। আচ্ছা, তোর কোনো সমস্যা নেই তো? ওই বাড়িতে ভালো আছিস?
আমি খুব ভালো আছি, আমাকে নিয়ে কোনো চিন্তা করবে না।
আচ্ছা, শুনলাম তুই নাকি একটা বিজনেস স্টার্ট করেছিস, কেমন চলছে?
এই তো কেবল তো শুরু করলাম।
তবে ভাই হিসেবে আমি সব সময় তোর পাশে আছি, যদি কখনো প্রয়োজন মনে করিস, যে কোনো দরকারে আমাকে জাস্ট একটু জানাবি।
তুমি কোনো চিন্তা করো না ভাইয়া, তুমি আমাদের জন্য দোয়া করো।
এত প্রমোশন করতেছি, বুস্ট করা হলো, ইউটিউবে অ্যাড রান হতেছে, তা এখন পর্যন্ত একটা অর্ডারও আসলো না। মানে এটা একটা অর্ডারলেস বিজনেস।
অল্প পুঁজি, ছোট ব্র্যান্ড, কাস্টমার তো ফোন করছে না, অর্ডার কনফার্ম না করলেও একসময় অর্ডার কনফার্ম করবে। ওদের মূল্যবান জিনিস আমাদের কাছে যেহেতু দিবে, হয়তো ভরসা করতে পারছে না। ধৈর্য ধরা ছাড়া তো আমাদের কাছে কোনো উপায় নাই, তাই না?
তোমার ডিম কই?
আমার খেতে ইচ্ছে করছে না।
আমারও না ভাল লাগছে না ডিম খেতে, আমাকে আলু ভর্তা দাও।
হ্যালো,
পিকআপ লাগবে অফিস থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। জি, আমরা পিকআপ লাগবে সার্ভিস থেকে বলছি। কোথা থেকে কোথায় যাবেন?
শ্যামলী থেকে শান্তিনগর।
জি, টোটাল কস্টিং পড়বে আপনার বাসা গোছানো থেকে শুরু করে ট্রান্সপোর্টেশন, নতুন বাসায় শিফট সব সহ চার হাজার টাকা। একটু অ্যাড্রেসটা বলেন, আমি লিখে নিচ্ছি।
মজুমদার শিমুল, একশো বত্রিশ বাই দুই Gabtala, Shantinagar, Dhaka.
জি, G G, Shyamoli to Shantinagar, order confirmed.
Seriously?
এইমাত্র অর্ডার কনফার্ম করলাম। আপনি একটা কাজ করুন, আপনার নাম্বারটা আমরা আমাদের প্রতিনিধির কাছে দিয়ে দিচ্ছি, তারা যোগাযোগ করে নিবে আপনার সাথে।
G, thank you.
Thank you, thank you. হঠাৎ করে কি হলো?
আমি তো বুঝছি না, এটা কি সেকেন্ড অর্ডার?
আচ্ছা, টিম রেডি করে সব মালামালগুলো একটু সাবধানে নামায়েন। হ্যাঁ, আস্তে আস্তে এগুলো আগে নিয়ে যান, বাকিগুলো পরে নেন, এই জায়গায় জমা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আহ, আমি একটা আসলে অনলাইন পোর্টালে আপনাদের এই ভিডিওটা দেখি, আপনাদের এই অ্যাডটা ওখানেই পাই, তারপর আপনাদের সাথে যোগাযোগ করি। তো এত কম সময় এবং অল্প টাকা আমার কাজটা করে দেওয়ার জন্য thank you আপু।
আপনার যেটা চাহিদা সেই অনুযায়ী আপনাকে আমরা প্যাকেজ অফার করতে পারি। আসলে পিক আপ লাগবে, সার্ভিস সবসময় আমাদের কাস্টমারদের সাথেই আছে। আপনার প্রয়োজন অনুযায়ী আমরা আপনাকে প্যাকেজ প্রোভাইড করবো, দরকার হলে কাস্টম মেড করেও করা যাবে। করতে পারো না।
তুমি আস্তে কথা বলতে পারো না?